বসেছে। আমরা শিক্ষার্থীরা আমাদের যে স্যার যারা রয়েছেন তাদেরকে আমাদের দাবিটি জানানোর জন্য আসছিলাম যে না, হলগুলো ভ্যাকেন্ট করা যাবে না। সেই জায়গা থেকে আমরা যখন রাজু ভাস্কর্যের এখানে আসি তখন পুলিশ প্রথমে আমাদেরকে বাধা দেয়। আমরা তাদেরকে বলেছি যে আমরা আমাদের স্যারদের সাথে কথা বলতে যাচ্ছি, আমাদেরকে বাধা দেওয়া যাবে না। আমরা যখন তাদেরকে পেরিয়ে আসছিলাম তারা পিছন থেকে আমাদেরকে একাধিক গ্রেনেড ছুড়েছে। এই সাহস তারা কোথা থেকে পেল? পুলিশ এসেছে ক্যাম্পাসে, বিজিবি এসেছে, এত কিছু ক্যাম্পাসে কিভাবে আসে? এই পারমিশন অবশ্যই এই বিশ্ববিদ্যালয় প্রশাসন দিয়েছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সাহস কিভাবে পায় তাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়ার জন্য বিজিবি নিয়ে আসে, পুলিশ নিয়ে আসে, প্রশাসনের অন্য বাহিনী নিয়ে আসে? সেই জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহি করতে হবে যে তারা এটি কেন করলো, এই সাহস কোথায় পেল? কখনোই এটা মেনে নিব না। কারণ এখানে হল ভ্যাকেন্ট কেন করা হচ্ছে? আমাদের এই যৌক্তিক যে আন্দোলন সেটাকে স্থগিত করার উদ্দেশ্যে। আমাদের আন্দোলনের উদ্দেশ্য কি? আজকে যদি সরকার প্রধান থেকে এরকম কথা আসে যে আমাদের সাথে বসে এইটি কোটা সংস্কার করে আইন প্রণয়নের যে সিদ্ধান্ত সেটি তারা গ্রহণ করে, আমরা তো রাজপথে থাকবো না, রাজপথে থাকার জন্য আমরা আসি নাই। তাহলে আমাদের এই যৌক্তিক আন্দোলন বাস্তবায়নের জন্য, কোটা সংস্কারের জন্য আমরা হলে থাকবো। আমরা দেখবো কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে, আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটার একটা হবে।